কেমন দেখতেছো টাকায় সিনিমিনি করতেছে তার ভিত্তি সবচেয়ে টাকার কমিয়ে তো প্রীতিদিনইটা এই সুন্দরী উইদাউট জিরো ব্রেঞ্জ সেই যে লেভেলের অপশন করা শুরু করছে টাকায় কিংস সিনিমিনি করতেছে পাঞ্জাব কিংস এই আইপিএল এর অপশন আইসবার আগে খুব সম্ভবত কিংস লেভেলের জয়েন্ট খাই মাথা টাথা ঘুরাই তারপর আসি বসছে মানে টাকা মনে করে যে খেললে উড়াই ফেলতেছে এই যে চাহাল রে কিনছে আঠারো কোটি টাকা দিয়ে আঠারো কোটি টাকা যদি একটা পাল্লার ভিতরে রাখে আর এক পাল্লার ভিতরে যদি সাহাল রে তুলি দেয় ওইটা থেকে দেখবে যে কি সাহালের সাইডে আঠারো কোটি টাকার ওজন বেশি তারপর মনে করে শ্রেয়া সায়ার রে ছাব্বিশ কোটি টাকা দিই ভাইয়া সাতাশ কোটি টাকার কাছাকাছি দি মামারে কিনি বৌরিস কারণ ওই যে লাস্টবার কলকাতার ডোমিনেশনটা দেখি তাদের কাছে মনে হয়েছে যে কি তারে নিলে খুব একটা লাভজনক হবে তবে হিন্দি তারা আবার দীর্ঘদিন মনে করো যে তাদের আর সিবির শাড়ি চলে গেছে এখন তার বুকে প্রীতিজিনীতা এমনিও ম্যাক্সিউলের প্রতি একটু দুর্বল তারা দেখলে ভালোবাসা জাগিয়ে ওঠে এখন নতুন করি প্রেম প্রীতিটা আরো সুন্দরভাবে ঠিকঠাক ভাবে মনে করো যে আগাইবো ভাইয়া কি ডালা আর কি বুঝতেছি না খুব সম্ভবত তারা টাকা গুলারে মিউচুয়াল ফান্ডের ভিতরে ফিক্সড ডিপোজিট করে এক বেশ চিন্তা ভাবনা করতেছে এটা একটা দারুণ স্ট্র্যাটেজি তাহলে সত্তর কোটি টাকা দিয়ে হয়তো তারা একটা ট্রফিও কিনে ফেলতে পারত সতেরো বছর ধরে চেষ্টা করিও কি একটা ট্রফি যেহেতু তারা অর্জন করতে পারতেছে না আর কি করবো গুজরাট টাইটান্স আবার দল সাজাইতেছে। বলার যে করা করা মারি মনে করে দি কি এক্সট্রিম লেভেলের পিনিক দিতেছে। তোমার চোখে এইবারের আইপিএল অকশনটা কেমন লাগতেছে? আমার সখিত তো আমাকে লেটকার খেলা দিতেছে এখানে। ভ্যানগার্ডসও অনুগ্রহে আবার কিনে লইছে দেখি 23 কোটি টাকা দি। ঘরের ছেলে দীর্ঘদিন পর আবার ঘরে ফিরে আসছে। কিছু কিছু প্লেয়ার একদম ওভাররেটেড হয়ে গেছে মানে তার পারফরম্যান্স অনুযায়ী তার যে প্রাইস এটা আমার কাছে যুক্তি মনে হয় না। আমি জানতে চাইতেছি এবার আইপিএল নিয়ে তোমার মন্তব্য কি তোমার মন্তব্যটা কমেন্ট সেকশনে জানো পাঁচ দিনের আইপিএল উড়া দুরা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো প্লেয়ার তাদেরকে নিয়ে কথাবার্তা হয় নাই অনেকে এখন টাকা অলরেডি অর্ধেক শেষ করে ফেলছে এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ইন্ডিয়া আবার আমার পছন্দের প্লেয়ার ডেভিড ওয়ার্নার যদিও বুড়ো হয়ে গেছে বই মামা এখনো অবিকৃতি থাকে গেছে এটা অবিকৃত থাকবে আর খুব আফসুস রাতে যাই হোক অনেক অনেক প্লেয়ার আছে এখনো পর্যন্ত সে ভালো খেলে এবং তার ভিতরে যথেষ্ট পরিমাণে একটা নেতৃত্ব সুলভ একটা ব্যাপার আছে এবং সে অস্ট্রেলিয়ার দীর্ঘদিন ধরে নেতৃত্ব দেখি একটা জায়গার ভিতরে নিয়ে তো যাই হোক কিছু করার নাই এটাই তরুণরা উঠিয়ে আসবো আমি চিন্তা করছি সঞ্জু স্যামসন তিলক ভার্মা এগুলার কোন লেভেলের প্রাইজ দেবো তুমি একটা করি চিন্তা করি দেখো জয়সওয়াল কোন লেভেলের কাপানিটা কাপাই একটা বার ভাবো যাই হোক ওই সবুজ খাওয়া বন্ধ করে তো বেড়ি মানুষ তুই থাকবি কিসে নেই হোক মাঠে বাইরে গেছে সমস্যা নেই এটা বললে আবার মনে করো যে ফ্যামিলি আসি আমার মাঠটা শুরু করবো টিয়া খাইবার পরে ফাগল হয়ে গেছে গো মানে টিয়া এখন কেনে খরচ করবো প্রীতিদিনই তার মাথায় কাজ করছে না উড়াই ফেলতেছে টিয়া যা আর যেমনি মন চাইছে এমনি টিয়া উড়াই দিচ্ছে আহ বেড়ি মানুষ